আবার নতুন সব এবার বোধহয় কাবুলিওয়ালা দিয়ে শুরু করবো।
কি আছে দাদা?
জলপাইগুড়ির ময়নাগুড়িতে রোড শো মিঠুন চক্রবর্তীর। চালসাতে ধামসা মাদলের তালে মেতে উঠলেন মুখ্যমন্ত্রী। জলপাইগুড়ি লোকসভা আসনের বিজেপি প্রার্থী জয়ন্ত কুমার রায়ের সমর্থনে প্রচার করতে রবিবার উত্তরবঙ্গে আসেন অভিনেতা মিঠুন চক্রবর্তী। জলপাইগুড়ির ময়নাগুড়িতে এদিন বিকেলে রোড শো করেন মিঠুন চক্রবর্তী। অপরদিকে সোমবার ওই ময়নাগুড়িতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস প্রার্থী নির্মলচন্দ্র রায়ের সমর্থনে সভা করবেন বলে কর্মসূচি রয়েছে। সেই সভা ঘিরে রবিবার থেকেই প্রচণ্ড ব্যস্ততা শুরু হয় তৃণমূল কর্মীদের মধ্যে। ব্যস্ত হয়ে পড়েছে পুলিশ প্রশাসনও। অস্থায়ী হেলিপ্যাড তৈরি করে শুরু হয় হেলিকপ্টারে ট্রায়াল রান। যদিও নববর্ষের দিন রবিবার ডুয়ার্সের চালসাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জনসংযোগ সারেন। সেখানে এদিন দেশের সংবিধান রচয়িতা বাবা সাহেব ডক্টর ভীমরাও আম্বেদকরের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীকে সেখানে ধামসা মাদলের তালে মেতে উঠতে দেখা যায়। তারপর নববর্ষের শোভাযাত্রায় অংশ নিয়ে সকলকে শুভেচ্ছা জানান তিনি।
ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! দাদা এক সাইড থেকে দেন, এক সাইড থেকে দেন। আরে মোবাইল চল পেছা পেছা। দাদা মোবাইলটা ফট করে ঢুকাবেন না দাদা।
বিষ্ণুদা,
এই দেখ। দাদা দাদা একটু সামনেটা ছাড়েন, দাদা সামনেটা ছাড়েন। আরে মোবাইল দিদি, মোবাইল বাদ দাদা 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 দাদা
মিঠুনদা,
আগে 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 খোল, আগে খোল, আগে খোল। হ্যাঁ বলুন,
মিঠুনদা, লোকসভা নির্বাচনে উত্তরবঙ্গে প্রচার শুরু। মিঠুনদা কি বলবেন দাদা?
হ্যাঁ বলুন। এখনো শুরু করিনি, করি বলো হোক।
হ্যাঁ দাদা, এবার কি থাকবে
দেখুন, এসব বলা খুব মুশকিল, আর আমি এসবে বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি যে Paschimbanga needs a change now, is enough. এটার আশা করি ক্যাম্পেইন শুরু করবো।
দাদা? এক ছবলে ছবি, সেই স্লোগান কি
আবার এবার আবার নতুন সব এবার বোধহয় কাবুলিওয়ালা দিয়ে শুরু করব।
আছে দাদা? কেমন হবে দাদা? কেমন
কেমন কেমন হবে দাদা?
দিদি গার্ড হয়ে যাচ্ছে।
পুল করো প্রেসের গাড়িটাকে। প্রেসের গাড়িকে আরো এগিয়ে নিয়ে চলো, প্রেসের গাড়িকে আরো এগিয়ে নিয়ে চলো।
গাড়ি চালাও না, এদিকে দেখ, গ্যাপ দিয়ে দেখ।